বৃদ্ধা খুনের ঘটনার অভিযোগে ৮ ঘন্টার মধ্যে খুনের কিনারা করল পুলিশ। পূর্ব বর্ধমান জেলা পুলিশের বড়সড় সাফল্য বলা চলে। গতকাল সকালে পূর্ব বর্ধমান জেলার জামালপুর থানার অন্তর্গত আবুঝাটি গ্রামে এক বৃদ্ধা মহিলার রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয় তার ঘর থেকে। পাশাপাশি তার স্বামীকে গুরুতর জখম অবস্থায় উদ্ধার করেন স্থানীয়রা। ঘটনাস্থলে পুলিশ পৌঁছে আহত তার স্বামীকে নিয়ে যাওয়া হয় বর্ধমান মেডিকেল কলেজে চিকিৎসার জন্য। মৃতার স্বামীর লিখিত অভিযোগের ভিত্তিতে জামালপুর থানার পুলিশ তদন্তে নামে এবং খুনের মামলা রুজু করে। পরবর্তীকালে এসডিপিও সদর সাউথ এবং জামালপুর থানার পুলিশের তৎপরতায় প্রাপ্ত টেকনিক্যাল ইনপুট এবং স্থানীয় সূত্রের ভিত্তিতে মাত্র ৮ ঘন্টার মধ্যেই বীরভূম পুলিশের সহযোগিতায় বীরভূম জেলার মল্লারপুর থানা এলাকা থেকে এবং অপর একটি দল জামালপুর থানা এলাকা থেকে একজন অভিযুক্তকে গ্রেপ্তার করে। জিজ্ঞাসাবাদের সময় উভয় অভিযুক্তই তাদের এই অপরাধের সঙ্গে জড়িত থাকার কথা স্বীকার করে নেয়। জানা গেছে, ধৃতরা হল কুবির গড়াই এবং অমিত বাগদি। অভিযুক্তদের বর্ধমান আদালতে পেশ করেছে পুলিশ।
চলো চলো চল চলাই, চলো চলো চল চল চল।
ভাই, ভাই, খুন করলে কেন? হ্যাঁ,
চল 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 চল।
বলছি খুন করলে কেন?
এইদিকে বসে, এইদিকে বসে, এদিকে এদিকে বস।
হ্যাঁ, কি কারণ ছিল? খুন করলে কেন? কি খুন করলে কেন ভাই? কি কি খুন করলে কেন?
ও প্রদীপ কয়?
মৃত্যুঞ্জয় যশের রিপোর্ট, Sangbad Ajke News।